মাঝে মধ্যে আমার সাথে এমনটা হয়, যেদিন ভাবি একেবারে রান্না বান্না করব না, সিম্পল করব, সেই দিনে একটু বেশি রান্নাবান্না কিভাবে যেন হয়ে যায়। এই তো ঝটপট কিছু রান্নাবান্না করে একটু বাহিরে গিয়েছি, সেই সাথে কিছু নাস্তা প্রয়োজন করে নিয়েছি। আজকে রান্নাবান্নাগুলোর মধ্যে চুই ঝাল দিয়ে হাঁসের মাংস ভুনা করে নিয়েছি, যেটা রেসিপি শেয়ার করব। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এই তো সকালবেলা নাস্তা বানানোর পরে সাথে সাথে অনেকগুলো সেদ্ধ আটার রুটি বানিয়ে হালকা সেকে ঠান্ডা হওয়ার পরে ফ্রিজে রেখে দিয়েছি। তারপরে আমার দুটো কেক ডেলিভারি ছিল, সেগুলো কমপ্লিট করে নিয়েছি, কারণ একটু পরে ডেলিভারি ম্যান আসবে।
যে
যেহেতু একটু বাহিরে যাব, ভাবলাম একটা হাঁস আর একটু ডাল রান্না করব, এতে হয়ে যাবে। পরবর্তীতে দেখলাম যে হাঁসের মাংস কেউ খাবে না, কেউ সবজি খাবে না, এক একজনের এক এক ডিমান্ড।
পরবর্তী
পরবর্তীতে অনেকগুলো রান্না করা হয়েছে। এই তো এখানে হাঁসের মাংস ভুনা করে নিয়েছি, চুই ঝাল দিয়ে প্রথমে মশলা কষিয়ে তারপর একটু গরম পানি দিয়ে রান্না করে নিয়েছি। রান্না হয়ে আসার একটু আগে চুই ঝাল দিয়েছি। আর দেখুন পাটের শাক ভাজি করে নিয়েছি, হাঁসের মাংস ভুনা আর ডাল এবং কলাও রান্না করে নিয়েছি মাছ। ওই যে বললাম যেদিন একটু কম রান্না করব ভাবি সেদিনই একটু বেশি রান্না করা লাগে।
দিয়ে
যাই হোক, আমার রান্না বান্নার কাজ শেষ। আর এখানে এই যে প্লেট বাটি মানে বেসিনে যে কাজগুলো ছিল সেগুলো শেষ করে খাওয়া দাওয়া করে বিকালবেলা একটু বাহিরে গিয়েছি, আমার একটু কেনাকাটার কাজ ছিল।
এই।
তো আমরা সবাই মিলে কিন্তু বাহিরে এসেছি, অনেকগুলো কাজও সেরে নিয়েছি। অবশেষে খাওয়া দাওয়া করে তারপর বাসায় গেলাম। আজকে পর্যন্তই, আল্লাহ।